হ্যালো এভরিওয়ান, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আফিয়া সেট। এই আফিয়া সেটটি হচ্ছে একদম পর্দার পাশাপাশি স্টাইলিশ একটি borka, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর ভিডিওটি লং হবে। আর এই আফিয়া সেটটি রয়েছে চারটি পার্ট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর প্রতিটি পার্ট রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতে আমি কোটির পোর্শনে চলে যাচ্ছি। আপনি দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি কোটি আর কতটা ঘের হবে, খুবই চমৎকার, খুবই চমৎকার হয়ে থাকবে এই ঘেরটা। আপনি দেখতেই পাচ্ছেন অলমোস্ট তিনশো ঘের রেখেছি। আর এখান থেকে সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকবে, খুবই চমৎকার কোমর থেকে রাফেল করা থাকবে একদম ঘন কোয়ান্টিটিতে ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে। একদম ফ্রি সাইজের গেটটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক প্যানেলে সেম টু সেম ভাবে কিন্তু রাফেল করা থাকবে, খুবই চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে, খুবই চমৎকার। এবং মাঝ বরাবর কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে, খুবই চমৎকার। আর এখানে কিন্তু লুফ রেখেছি, আপনি দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এই কোটির লং সাইজ হবে fifty, fifty two, fifty four, fifty six. তাছাড়াও কিন্তু এখানে আমরা রেখেছি ইনার, অলমোস্ট তিনশো গের একটা ইনার রেখেছি, খুবই চমৎকার। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বডি ফিটিং করার জন্য লুফ রয়েছে। আর কাপড়টা তো বলে রাখলাম hundred percent Dubai cherry fabrics. আর এখানে কিন্তু স্মুথলি একটা জিপার রেখেছি, আমি জিপারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝার সুবিধার্থে। খুবই চমৎকার একটা জিপার রয়েছে। আর তাছাড়াও কিন্তু স্লিভসে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার। এখান থেকে কোনো থেকে আপনার স্লিভস পর্যন্ত খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আপনি দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে রাফেল করা থাকবে, এখানে স্লিভসে একটা এলাস্টিক দেওয়া থাকবে। তাছাড়াও কিন্তু আমরা এখানে রেখেছি ডাবল পার্টের একটি নোজ নিকাব, একটি লং প্রসেসের ওড়না হিজাব, খুবই চমৎকার একটি ওড়না হিজাব থাকবে, অলমোস্ট নব্বই ইঞ্চি একটি ওড়না হিজাব আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা থাকবে hundred percent Dubai cherry fabrics, একদমই থলথলে। এই চারটি পার্ট মিলে কিন্তু আমরা এই আফিয়া সেটটি দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ওই অরিজিনাল অথেন্টিক এই আফিয়া সেটটি পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, ঢাকা সিটি হচ্ছে আশি টাকা এবং ঢাকা সিটি বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা আফিয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং গর্জিয়াস কাজের পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।